ওই তোর কাটা রে বেটা, মার সর বাচ্চা একটা সর, মার। এটা হচ্ছে নিচের জিনিস।
তোর উল্টো ধর্ম হয়েছে।
দেখা তোরা হিরঞ্চির মতো হিরঞ্চি করে হিরঞ্চি গুনার।
তোর বাপ হিরুঞ্চি,
মামা এ শালা তো চুর বেড়া।
তোর বাপ চুর।
আরে বেটা একটা বিষয় লক্ষ্য করছস, এলাকাটা পুরো নষ্ট হয়ে গেছে বেটা।
তা নষ্ট হইছে না বেড়া?
এলাকার ভিতরে নাই কোনো মা বোনের সম্মান বেটা, পোশাক পাতি বেটা নাই কোনো ঠিক, যেমনি মন সেমনি চলে বলা মানে
তে তে আর বেড়া সিগারেট দালালা বেড়া আমরা সামনে।
বেটা। আমরা বেটা বড় মানুষের দেখলে কত বড় সালাম আদাব দিছি, তারা নাই কোনো সালাম আদাব বেটা।
তাহলে কিচ্ছু নাই, সিপা সাপি এটাও করে।
বেয়াদব হয়ে গেছে বলা বেটা। এরম পোলান পাইলো একটা টেঙ্গি দেন ধরে আর তো বাইরে ভাঙ্গে পাম বেটা আমরা সামনে বেটা।
আমি বাস ফেললা দেন পিছন দিয়া বেড়া।
চুর চুরটা বাইরে গেছে এলাকার ভিতরে, একটা শান্তি নাই বেটা কিছু তো বেটা।
হ্যাঁ বেড়া, মুরগি ছাগল ছাগল সব চুরি করে লে জায়গা বেড়া।
বেটা হিরঞ্চি বাইরে গেছে, মনে হয় হিরণ খাবার টিয়া নাই, পরে চুরি করে এটা এটা বেটা।
পাইলে হইছে।
এদিকে
কে কিসে?
উম্মা কথা কথা ইস্টাইল দেখছস, তোর সামনে দুটো বড় ভাই হেঁটে গেছে, তোর সালাম আদাব কো।
ও বাবা, তারা দুজন সম্মানীয় ব্যক্তি, আমার সম্মান দিতে হইব।
ওই তোর কাটা রে বেটা, মার সর বাচ্চা একটা সর, মার। এই বেটা খারাপ খারাপ, তোর বাড়ি কই?
উত্তর
উত্তর পাড়া। তুই এলাকা কি করস?
হুম
তুই এলাকা কি করস? হ্যাঁ
বাধা কবার দেন।
বাজার করবার যাবি?
হ্যাঁ
তোর ড্রেসের ব্যবস্থা কর। এটা হচ্ছে নিচের জিনিস, এটা মানে সে নিচে পড়ে, তুই উপরে পড়লি কি লিগা? হ্যাঁ বাসা যাস কে?
বাসায় যেতেছিস কি লিগে
বাসা যান, আমার ভালো লাগে, আমার বাসা যান।
এলাকা কি মা বোন নাই, সেরেন বেটে নাই, লজ্জা শরম নাই তোর?
আমার কিসে?
হ্যাঁ বেড়া, উল্টা ধর্ম হইছে এটা গাউরা।
তোর উল্টো ধর্ম হয়েছে।
দেখা তোরা হিরঞ্চির মতো হিরঞ্চি করে হিরঞ্চি গুনার।
তোর বাপ হিরুঞ্চি,
মামা এ শালা তো চুর বেড়া।
তোর বাপ চুর।
বাপসুর মনটা যার একটা বইতে মেরে তোর যে এলাকা কি করতাম, কমে যাস কিরম লাগাইছে।
বাহ,
তুই এলাকা যদি তোর দেখছি তোর ক্ষমা দেখছি।
ওই এদিকে তোর মতো চেহারা লই আমার এলাকা ঢুকছস, তোর যে কোনো উল্টা পাল্টা আমি দেখছি, তোর টেঙ্গি টেঙ্গি ভাঙ গেলাম কই দিলাম।
তুই পারলে আমার একটা গোয়ার।
এই যে সর বাচ্চা,
এই এই ফোন এই ভাই বাপ মা না রে।
এই তুই মুরগি ব্যাগে বসলি কে? তুই মুরগি ব্যাগে বসলি কে? ওই চলে গেছে, মুরগি ব্যাগে বসলি কে? বসা বসলি কে?
আমি ভাই ইলাজ করি ভাই, আমি মুরগি কিনে ওষুধ দেই।
কে রিলাস কর তুই? মুরগি কি মেরে দাস? কে আদা তোর চুরের মতো তুই মুরগি কি মেরে দাস? তোর কইছিলাম না চোর, আগে কইছিলাম চোরের রে।
মামা এটা চোর মামা। মারুস মামা ধরে তো আমি মারি।
চোরের চোর আইছি।
চোরে করে চোর মুরগি ইলাজ করা হিরঞ্চি, এটা হিরঞ্চি।
হিরঞ্চ ওই
ভাই একটা বিড়ি দে।
এই বেটা, বিড়ি মারাই তো।
বিড়ি হেসে কি কইছিল? একটা গোয়ার বাল পালে সিরিয়াস এক কাম সিতাম সিতাম
দে দে দে।
এক না এক আত দেবে এখানে মুহে মধ্যে ডুয়ে দেবে না।
আরে রে হেলে আমি পায়খানা যাবার পাইতাছি না বই।
খারো খারো, ওরা আর পুলিশ আছে ফোন দিছি, পরে দিতেছি।
ভাই মাফ করে দেন
মাপ তোর একটা মাপ কি কইছিলি শুনবলা পা দিয়েছিলি কি
এসব বলে ভালা পাট দিয়ে আইছিলি।
আরে ভাই ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই? ভাই ভাই মারতেছেন কে ভাই? আমার বড় ভাই ভাই মারতেছেন কে ভাই?
তোর ভাই চুর, মুরগি চুরি করছে।
ভাই ভাই আসুন না ভাই, আসুন না ভাই, আগে পড়াশোনা করতো ভাই, ওই যে অনলাইনে কি জানি করছে বিমান না ভাই, এরকম খেললা নেশা মানে করে ভাই এরকম হয়ে গেছে ভাই।
নেশা মানে কইরা নামে গেছে তোর বাড়ি ঘর বান্ধে রাখবি, আমার এখানে মুরগি চুরি করছে আয় বেটা।
ও ভাই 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 ভাই, ওই যে ভাই খাইবার তো ডে বসে বানা ভাই, ওই যে এলাকা ঘুরে ঘুরে ভাই এরকম করে ভাবি তোকে টেই তো সব টেন খাই হচ্ছে ভাই, খাই টাই ভাই সবকিছু বেচছে। আর মনে করুন জীবন তোমার এলাকা ঘুরে আর মনে করুন মুরগি মুরগি বাইরে মনে করুন ভাই চুরি করে ভাই, আগের মাঝে না ভাই ভাই
এই
হ্যাঁ লয়ে যা যদি তোর আরেকদিন দেখছি এলাকার ভিতরে এক করে মুখটার ভিতরে ঢুকাই দেন যা।
ভাই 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 মারুন না ভাই, ভাই ভুল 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 ভাই ভাই আর একজন ভাই আমি কিছু ভাই আর কেন ভাই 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 ও ভাই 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 মারুন না ভাই।
এই বেটা, আর কোন যায়, আর পুলিশে দে বেটা। আত্রা বদমাশ। লা তুল লে।
একটা মুখটা দেখতে পারো মানে মুখটা যা এলাকা চুরি করার আইছস কোনদিন দেখিস তোরা কি করছি আমি? আওয়াও করতেছে।
ভাই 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 ভাই।
ভাঙতো না এর।